চট্টগ্রামের আনোয়ারায় প্রকাশ্য হচ্ছে সাবেক ও বর্তমান মন্ত্রীর অনুসারীদের দ্বন্দ্ব। দীর্ঘদিন এলাকার রাজনৈতিক নিয়ন্ত্রণ রাখা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এমপি নির্বাচিত হলেও ছিটকে পড়েছেন মন্ত্রিসভা থেকে। আর কেন্দ্রীয় আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা সম্পাদক ওয়াসিকা আয়েশা খান অর্থ প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই শুরু হয়েছে নতুন মেরুকরণ। বদলে যাচ্ছে সেখানকার রাজনীতির হিসাব নিকাশ।
চট্টগ্রামের আনোয়ারার রাজনীতি নিয়ন্ত্রণ করে আসছিল প্রয়াত আওয়ামী লীগের দুই সভাপতি মণ্ডলীর সদস্য আতাউর রহমান খান কায়সার ও আখতারুজ্জামান চৌধুরী বাবুর পরিবার। আর গত ১৫ বছর ধরে এককভাবে রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন আখতারুজ্জামান চৌধুরীর ছেলে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। তবে আতাউর রহমান খানের মেয়ে ওয়াসিকা আয়েশা খান অর্থ প্রতিমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর বদলে যেতে শুরু করে দৃশ্যপট। এতদিন যারা কোণঠাসা ছিলেন তারা এখন যোগ দিচ্ছেন ওয়াসিকার গ্রুপে। অর্থ প্রতিমন্ত্রীকে সামনে রেখে বিভিন্ন সভা সমাবেশে নিজেদেরকে নতুন করে তুলে ধরার চেষ্টা করছেন তারা। এটি স্বাভাবিকভাবে নিতে পারেননি সাবেক ভূমিমন্ত্রী। এক অনুষ্ঠানে তিনি বলেন, সমাবেশ করতে হলে এক সপ্তাহ আগে পুলিশের অনুমতি নিতে হবে।
যারা যদি আমার দলেরও হয় তাদেরও পূর্ব অনুমতি লাগবে এবং এই অনুমতি এক সপ্তাহ আগে নিতে হবে।
শুক্রবার বাজেটকে স্বাগত জানিয়ে মিছিল করাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় এই দুই গ্রুপ। এতে আহত হয় ২৫ জনের বেশি। উভয় পক্ষের অনুসারীরা দুষছেন একে অপরকে।
জাবেদ সাহেব মন্ত্রী ছিলেন, এবার ওয়াসিকা আয়েশা খান যখন মন্ত্রী হয়েছে তখন মানুষ মনে করছে যে এখন আমাদের কথা বলার একটা জায়গা সৃষ্টি হয়েছে, হয়তো এখন আমরা সুস্থ রাজনীতি করতে পারবো। এই আশা নিয়ে ওই মাননীয় প্রতিমন্ত্রীর পিছনে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে আর কি।
আমরা শান্তিপূর্ণ চেয়ারের মধ্যে বসে রয়েছি, আমাদের কর্মী আছে, অর্থনীতি আমাদের উপর দাবাই করছে। ওয়াসিকের গ্রুপ অর্থ প্রতিমন্ত্রী একটা গ্রুপ ইতিমধ্যে এস্টাবলিশ হয়েছে, ওদের পক্ষ থেকে এটা করা হয়েছে।
প্রভাবশালী দুই নেতার অনুসারীরা প্রকাশ্যে সহিংসতায় জড়ানোয় বিব্রত আওয়ামী লীগের অনেক নেতা।
আমাদের নেতাকর্মীদের মধ্যে কিছুটা বিভাজন, সাংগঠনিক শৃঙ্খলা বিনষ্টের ঘটনা আমরা লক্ষ্য করেছি। নিজেরাই সবাই কর্মসূচি ছিল একটাই, যে বাজেটের পক্ষে কর্মসূচি। কিছু উৎসাহী লোক কেন যে ঘটনা করলো।
কায়সার ও বাবুর পরিবারের এমন মুখোমুখি অবস্থানে আগামীতে এলাকার রাজনীতি কে নিয়ন্ত্রণ করবে এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। Masudul Haque, DBC news, Chattogram.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।